করে চাপ দিল রে? ও হো, এটা শেয়ার করেছে। ও তো শেয়ার করে দিছে।
তোমার ছবিটা মোক দিছে শেয়ার করি।
ভিডিওটা।
আর এক ট্যাংরা মাছি, একটু বড় মাছ।
রিফের না পাইছে। দাদা কেমন আছেন? লাইক ডান করেছেন, অসংখ্য ধন্যবাদ। একটু চিন্তা করতেছি যে লাইভে একটু আসি, ঠিক আছে না? আমি অনেকদিন ধরে লাইভে আসি না, 4-5 দিন মনে হয় পার হয়ে গেল। দাদা তুমি কেমন আছো? হ্যাঁ, আমি ভালো আছি। আর আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি ভালো আছি। আমার ভিডিও ছাড়তেছি এখন, আর ওগুলা গানের ভিডিও ছাড়ি না। দেখি এইভাবে কতদূর আগাইতে পারি, যতটুকু আগাইতে পারি আগাবো। বাসার সবাই ভালো আছে? হ্যাঁ, আমার বাসার সবাই ভালো আছে। আপনি বা আপনার বাসার সবাই কেমন আছে অবশ্যই জানাবেন ভাইয়া। আর খাওয়া দাওয়া হয়েছে কিনা অবশ্যই একটু জানাবেন দাদা, ঠিক আছে? তো আমার বাদাম বেচা ভাই কেমন আছে? ওনার নামটা তো আমার মনে থাকে না। আপনার ভিডিও আগের থেকে এখন অনেক ভালো হচ্ছে। হ্যাঁ, সব আপনাদের দোয়ায় বা আপনাদের সাপোর্টের কারণেই হয়তো একটু ভালো হচ্ছে। ভাই, সফলতা তো আমার অলরেডি আপনাদের দোয়া আশীর্বাদে হয়ে গেছে। এখন তো মেন সমস্যা হলো যে ভিডিওতে ভিউ কম হচ্ছে বলে এখন ইনকামের কোনো সোর্স নাই, একটু ইনকাম হচ্ছে না। আর সেদিন তো আপনার হয়েছে যে আমি মনিটাইজেশন পাইছি, মনিটাইজেশন অন করছি, কিন্তু মানে কি বলবো আর, তার জন্য আর কি একটু ইয়ে আছে। আপনি কি ফোন দিয়ে এটা ভিডিও করেন দাদা? আপনি যে ভিডিওগুলো করেন, আপনার ভিডিওগুলো কিন্তু কালার খুব সুন্দর হয়। কোন ফোন দিয়ে ভিডিও করেন? এখনও খাওয়া দাওয়া হয় নাই। আচ্ছা, একটু করবেন, এখন খাওয়া দাওয়া করবেন। আমি তো খাওয়া দাওয়া করলাম আর কি, কোনো রকম। হ্যাঁ, ভর্তা ভাত খাইলাম, ডাল ভর্তা ভাত খেয়ে আসলাম। সবাই একটু যারা ওয়াচিং আছেন সবাই একটু ট্যাপ ট্যাপ করে দিবেন। আর আমার ভালোবাসার মানুষ যারা আছেন তারা অবশ্যই, যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব ব্যাক নিয়ে যাবেন। যারা আমার সাবস্ক্রাইব ব্যাক নিতে চান তারা আবার হ্যাঁ অবশ্যই আমার শর্ট ভিডিওতে একটা কমেন্ট রেখে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, একটা গান ছাড়ছি আজকে, এটা হয়তো একটা রেকর্ডিং করে ছাড়ছি। এটা আমার ফেসবুকেও আছে, আমার এই নামে ফেসবুকও আছে, এই নাম দিয়েই। না না না, বলতেছি ভালো হয়, ভিডিওর কালার অনেক সুন্দর আছে, তার জন্য বলছিলাম যে কোন ফোন দিয়ে ভিডিও করেন। আমি খারাপ উদ্দেশ্য কখনো কাউকে করি না, আর খারাপ কথা খুব কম বলি মানে। আর যদি খুব সমস্যা হয় তাহলে অবশ্যই বলি যে ভাইয়া একটু ভিডিওটা ভালো করলে ভালো হবে। আর আমার থেকে আপনারা অনেক সিনিয়র। এখন বিষয় হলো যে এক একজনের এক একটা ইয়ে আছে না, আপনারা আমার থেকে অনেক সিনিয়র, ঠিক আছে না? যারা সিনিয়র ভাই আছেন তাদেরকে আমি আর আমার লাইভের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। আবার না, আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন, সহযোগিতা করলে আমরা একটু এগিয়ে যাইতে পারবো। আর সবাই সবাইকে সাপোর্ট করব, সবার জন্য সবাইকে থাকতে হবে, তাই না? সবার সাপোর্টে সবাইকে আগাইতে হবে। হেই, এখন কথা হলো কি, এমন একটা দেখা যায়, সেদিন আমি কি লাগাইছো তুমি, সেদিন আমি দেখলাম এক ভাইয়ের, হ্যাঁ আমি তো একটু ইংরাজি পড়তে পারি না, তো ভাইটা আমি ভিডিও দেখলাম, ভিডিওতে দেখলাম 24K like, মানে 24K like হয়েছে। আর ভিডিওটাতে র্যাঙ্ক আসছে মোটামুটি 4,96,000, 4,96,000 ভিউজ আসছে, ঠিক আছে না? ভিডিও কোয়ালিটি একবারে খারাপ, মানে একবারে যে আগের যে ইয়া ছিল না, আগের আপনার মনে করে যে সাদা কালো টিভি, এরকম ভিডিও হয়েছে। তো এটা বিষয়টা হলো কি, আমি যতটুকু রিসার্চ করে দেখলাম, আমি এই তো আপনার ধরেন ফেসবুকে আমি কাজ করতেছি মোটামুটি আমার 3 মাসের মতো হলো। তো আমি করছি কী ব্যাপার, ভিডিও ফরওয়ার্ড যায় না, ভিডিও যায় না, যায় না। তো ফেসবুকেও আমার ইদানিং একটা ভিডিও প্রায় লাখ খানেকের মতো গেছে, আর কয়েকটা 10, 20,000, 25,000, 24,000 এরকম করে ভিউ আসতেছে। তো হলো কি, এইটা একটা আইডি কার কখন ট্রেন্ডিংয়ে থাকবে এটা বলা যাবে না। আর যখন ট্রেন্ডিংয়ে থাকবে অবশ্যই ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে, ভিডিও ভাইরাল হবে।
হ্যাঁ দাদা, চেষ্টা করব। সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে দিবেন, ছোটো ভাইয়ের প্রতি ভালোবাসা রেখে সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে দিবেন। তো এরকম হলো বিষয়। আর ভাইরাল করাটা না করাটা সবই এটা ওনাদের হাতেই। যদি ইউটিউব বা ফেসবুক এরা যদি চায় তো আপনাকে রাতারাতি না, আপনাকে ঘন্টাখানেকের ভিতরে তো ভাইরাল করে দিতে পারে। এটা সবাই মানে সবটাই ওদের কাছে, ঠিক আছে না দাদা? তো আমরা চেষ্টা করব, জাস্ট এটাই আমরা চেষ্টা করব। আর এই যে আজকে যে একটা বাতি, মানে একটা বাতি সেটিং করলাম, আমি তো স্ট্যান্ডে এখন স্ট্যান্ড তো আমার আছেই, যখন আমি লাইভ করি তখন তো আমার স্ট্যান্ড লাগেই, মানে আমি দোকানে লাইভ করতাম না, তো স্ট্যান্ড একটা নিয়েছি, স্ট্যান্ডে একটা বাতি সেট করলাম আজকে। মানে ওই বাতিটা দিয়ে মানে শুয়ে ভিডিও, মানে শুয়ে লাইভ করতে। আর অনেক সময় দেখা যায় যে অনেকজনে ভাবে যে চৌধুরীর মতো শুয়ে আছে এরকমভাবে লাইভ করতেছে, তার জন্য একটু স্ট্যান্ড নিলাম। তো আমার নতুন বন্ধু যারা আছেন তারা অবশ্যই একটু দ্রুত কমেন্ট করবেন, আমার সাথে সবাই একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করার সুযোগ করে দিবেন। আমরা একে অপরকে সাপোর্ট করব, সাপোর্ট করে এগিয়ে যাব, ঠিক আছে না? ইনকামটা আমাদেরই কাছে। আমরা যদি মনে করেন আমি যতটুকু পারি সারাদিনে, আমি যতটুকু পারি আমি ইউটিউবে মোটামুটি সময় দিই, ইউটিউবে আমি মোটামুটি সময় দিই, যতটুকু কাজের ফাঁকে সময় পাই সময় দিই।
ও
বাবা আমি আসি, ঘুমো দাও, কালকে দেখি। বাবা আমি আসি এখানে। তো যারা ওয়াচিং আছেন অবশ্যই দ্রুত কমেন্ট করবেন। আর সবাই একটু আমার স্ক্রিনে সবাই একটু ডবল ট্যাপ করবেন, ডবল ট্যাপ করে পাশে থাকবেন। আর হিন্দু ভাইদের প্রতি নমস্কার, মুসলিম ভাইদের প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই একটু ভালোবাসা দিবেন, সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট ব্যাগ নিয়ে যাবেন। হ্যাঁ ঠিকই বলছেন দাদা, কে কখন ভাইরাল হবে সে নিজেও জানে না, হঠাৎ করে হয়ে যাবে। আর যখন হবে এটা হবে সারপ্রাইজ। এটা সব কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য সবাই এটা একটা সারপ্রাইজের মতো। এটা মনে করতে হবে যে ইউটিউব থেকে এটা একটা সারপ্রাইজ ছিল, ঠিক আছে না? ওদেরও একটা ইয়ে আছে, ওদেরও একটা হিসাব আছে যে কখন কি করতে হবে, ওদেরও অবশ্যই একটা মানে ইয়ে আছে, না হলে তো ওদের অ্যালগোরিদমে একটা নিয়ম আছে। সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে দিবেন, একটু পাশে থাকবেন আমার।
হ্যাঁ, আপনাকে যে আমি কী বলে ধন্যবাদ জানাবো তা আমার বলার ভাষা নাই। তো আপনি আমাকে যতটা সাপোর্ট করেন অন্যদের থেকে অনেকটা বেশি বেশি বলা চলে। কেননা হ্যাঁ, সবার সবার কিন্তু একটা বিগ ফ্যান থাকে। যেমন আপনাকে আমি পেয়েছি, আমারও বেশ কয়েকজন আছে আমাকে সাপোর্ট করে, আমিও সাপোর্ট করি। হয়তো আপনার ভিডিওতে কয়েকদিন মানে ঢুকতে পারিনি, তো ঢুকবো দাদা, সমস্যা নেই। তো ওই যে বাদাম বিক্রি করে ভাইটার যেন নাম কি, ওনার সাথে আমার কথা হয় লাইভে, কিন্তু উনি তো আমাকে চেনে না। ওনার লাইভে ঢুকছিলাম আমি, আপনার বন্ধু, ওনার সাথে আপনি ভিডিও করছেন, ওনার ভিডিওগুলো খুব অসাধারণ হয়। উনি কিন্তু খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি র্যাঙ্কে গেল কিন্তু। এটা একটা মানে ধামাকা অফারের মতো, ওনার যে এত তাড়াতাড়ি সাবস্ক্রাইব বেড়ে গেল। অনেক সময় নসিবেও একটু ইয়া করে, ঠিক আছে না? অনেক সময় নসিবেও একটু ঠেকা লাগে। হয়তো কারো কপাল খারাপ, কারো কপাল ভালো, সাটাম হয়ে যায়। যাদের ভাগ্য ভালো তাদের ফলোয়ার বা সাবস্ক্রাইব বাড়তে সময় লাগে না, ঠিক আছে। অবশ্য সমস্যা নেই দাদা, সময় কাজ থাকলে আপনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলম ভাই, আলম ভাইয়ের সাথে আমার চেনা জানা হলে খুব ভালো লাগতো। তো উনি ভিডিও আমি সত্যি কি আমি আপনার ভিডিও থেকেও কিন্তু আমি কয়েকটা ভিডিও মানে নিচ্ছি, যে এই গানগুলো দিয়ে আপনি করছেন ওটা দিয়ে করছি। আলম ভাইয়ের ভিডিও আমি ম্যাক্সিমাম করি, ম্যাক্সিমামে বলতে বেশিরভাগই করি আমরা আলম ভাইয়ের আর সোহেল ভাইয়ের ভিডিও, ওইগুলা দিয়ে বেশি কন্টেন্ট তৈরি করে। আলম নাম ওকে, এর নাম আলম ভাই। হ্যাঁ আলম ভাই, আলম ভাই আমাকে মেমোরিতে থুইতে হবে, কেন আমি তো আবার মানে হারে কপাল মন্দ, চোখ থাকতে অন্ধ। লেখাপড়া দাদা করেছি যেহেতু বাংলা একটু পড়তে পারি। হ্যাঁ আসেন, সমস্যা নেই, কোনো টেনশন নেই, সমস্যা নেই দাদা, আপনি আসেন, আপনার কাজ থাকতে পারে, অবশ্যই আপনি আসেন, সমস্যা নেই। আলম ভাইকে আমার বিষয়ে একটু খালি বলবেন, ঠিক আছে? আলম ভাইকে একটু বলবেন। আর আলম ভাইয়ের বাড়ি তো রংপুরে, আর আপনার বাসা যেন কথা আমার একটু মনে হারাইছে। আলম ভাইয়ের বাসা যদি রংপুরে হয়, আমার বাসা তো মনে করেন দিনাজপুর জেলায়, দিনাজপুর জেলা বীরগঞ্জ থানায়, বেশি দূর না। আমি আজকেই ওই দিক থেকে আসলাম, রংপুরের ওই দিক থেকে আসলাম। তো উনি যে কোথায় কোথায় কি করে, ঢাকায় মনে থাকে না?
যারা ওয়াচিং আছেন অবশ্যই আপনারা একটু ডবল স্ক্রিনে ডবল ট্যাপ করে দিবেন, ডবল ট্যাপ করে দিয়ে পাশে থাকবেন আর আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। আর ভিডিওগুলো আমার অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সবার পাশে থাকবো, এটুকুই।
এটা কালকে ছাড়িছি না, দুজন কমেন্ট করছে, একজন লিখছে সো কিউট, আর একজন লিখছে অনেক সুন্দর মা ছেলে।
তো সবাই একটু দ্রুত কমেন্ট করেন। ওকে দাদা, ওকে দাদা, সমস্যা নাই, আপনি যদি কাজ থাকে আপনি বের হয়ে যান, কোনো টেনশন নাই। আর আপনার প্রতি হলো আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, প্রাণ ঢালা ভালোবাসা।
খুব সুন্দর।
তো আলম ভাইকে আমার একটা কথা একটু বলবেন, ঠিক আছে?
বেঙ্গলি।
দিনাজপুর কথা, দিনাজপুর তো আমার বাসা, আমার তো বাসা হলো বীরগঞ্জ থানায়, আর দিনাজপুর ওনার বাসা কোথায়? দিনাজপুর কোন ইয়াতে বাসা ওনার? আপনার তো মাদারীপুর। হ্যাঁ মাদারীপুর। কলম খাতার একটা নিয়ে আসো তো, কলম খাতা আছে?
নো।
আচ্ছা কালকে নিয়ে আসতে হবে, দাদাদের নাম লিখে রাখতে হবে। আর আপনার বাসা মাদারীপুর। মাদারীপুর, মাদারীপুর তো আমি যাই নাই, কালকে নেই। আপনি থাকেন ঢাকায়, ঠিক আছে, তাই না? আর ওই যে আলম ভাই, আলম ভাইও কি ঢাকায় থাকে? উনি তো বাদাম, মানে বাদাম নিয়ে কি ঢাকা যায়, ঢাকায় গিয়ে বিক্রি করে? তো সুপ্রিয় অডিয়েন্স বন্ধুরা, যারা ওয়াচিং আছেন অবশ্যই সবাই একটু কমেন্ট করবেন। কমেন্ট বা লাইভ দেখে কোনো লাভ নাই, একটু চেনা জানা হইতে হবে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, পাশে থাকার সুযোগ করে দিবেন, পাশে থাকবেন, পাশে থাকার সুযোগ করে দিবেন। সবাই একটু ট্যাপ ট্যাপ করে দেন, সবাই স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দেন, ডবল ট্যাপ করে দিয়ে পাশে থাকেন। আর যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, পাশে থাকার সুযোগ করে দিবেন। আর আপনাদের বাসার সবাই কেমন আছে, আপনি কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, কোনো দ্বিধাবোধ করবেন না। কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন।
এটা যে কায় দিছি সেই লাগে, আর তোর সঙ্গে দিছি হাত দিয়া এংড়িয়া কি যেটা।
এইদিকে আসুন, এই যেতে হয় আমাকে সেই লাগে ABN।
যাও, তোমাকে কমেন্ট করছি, দাও।
তো বলবি ছেলে মানুষের নিয়মে এরকমই। 0192।
আবার যে এইটাতে দিছে দেখো, জানো, এইটাতে দিছে।
কাজ
শেষের ঠোঁটে।
হ্যাঁ।
সেই লাগে। এগুলো বসেই
দেখুন ফোনটা। এটা ছেলে মানুষের নিয়মে তো, আমার মেয়ে মানুষ দেখলে কমেন্ট করে দিয়ে থাকবে।
তুমি তো ওরকম না, কিন্তু অন্য ছেলেরা কেন ওরকম? হ্যাঁ।
সবাই সমান। 0192, এটা এখানে হবে। ভ্যান নাম্বার পাঠাইছে। 019, 20% হেলথ আছে। 0192000078608।
টু দিয়ে দাও।
দাদা, এটা কার নাম্বার? এটা বোধহয় বাদাম ভাইয়ের। তো সবজি ওয়াচিং বন্ধুরা, আপনারা দেখি না থাকে সবাই একটু ট্যাপ ট্যাপ করে দেন, আর সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে দেন, আর ডবল ট্যাপ করে দিয়ে পাশে থাকবেন। চ্যানেলটা নতুন নতুন হয়ে থাকলে, আমার লাইভে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, একটু জানাবেন। ওটা ওই যে ভাটায় ভাটায় ভাটায়। যারা ওয়াচিং আছেন দ্রুত কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন, কে কোথা থেকে দেখতেছেন। তোমার কি খবর? কাজ শেষ ওইদিকে? হ্যাঁ।
ওগুলো গুন্ডাগুলো ঘরে নিয়ে
লাইভে গান বাজে না, যাও ঘরে নিয়ে এসো, ঘরে নিয়ে এসো, যাও। তো সবাই দ্রুত কমেন্ট করেন, কমেন্ট করেন, দেখে না দেখে থেকে লাভ নেই। সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করে জানান কি কোথা থেকে দেখতেছেন অবশ্যই। ও, আপনার নম্বর, ঠিক আছে, ফোন নাম্বারটা রাখিয়ে তো ফোন নাম্বারটা সেভ করে রাখতে হবে। যারা ওয়াচিং আছেন দ্রুত কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু জানাবেন।
এই অবস্থা দাদা আমার। তো 3300 মতো সাবস্ক্রাইবার। দেখেন আপনার লাইভে 2-3 জন, তাও আবার কমেন্ট ছাড়া মানুষ, কমেন্ট ছাড়া ফ্যান। এগুলা আমার মানে কমেন্ট ছাড়াই এরা না, যারা আছে তারা আমার কমেন্ট ছাড়াই ফ্যান, কমেন্ট করে না, লাইক করে না। কি করবেন ভাই, এইভাবে আগাইতে হবে যে যতটুকু আগানো যায়।
এখন আমি যেটা ছবি ছাড়লাম ওইটাতে এখন লাইক দিল
কে
ভাগিনা
কোন বাকি না,
মন বলে ছেলে।
একটু একটু ইয়া কমাও, লাইটটা কমাও, অতটুকু লাইটে দেখে না কেমন। সবাই একটু ওয়াচিং যারা আছেন, ওয়াচিংয়ে যারা আছেন সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে দেন, ডবল ট্যাপ করে দিয়ে পাশে থাকেন, পাশে থাকার সুযোগ করে দেন। আপনাদের বাসার সবাই কেমন আছে অবশ্যই জানাবেন, আর আপনারা কোথা থেকে লাইভটি দেখতেছেন তাও জানাবেন। কারো কোনো মতামত থাকলে বলতে পারেন, সমস্যা নাই। কারো কিছু জানার থাকলে অবশ্যই জানতে পারেন, কেননা আমার যতটুকু নলেজ আছে ইউটিউব সম্পর্কে আমি ইনকামের সোর্সের কথা বলতে পারি, ঠিক আছে না? আর ইউটিউব একটি হার্ড প্ল্যাটফর্ম, মানে আমি যতটুকু মনে করি যতটুকু আছে, যতগুলো প্ল্যাটফর্ম আছে আমাদের সব থেকে হলো ইউটিউব হলো হার্ড প্ল্যাটফর্ম। এখানে যদি কেউ ইয়া নিতে না পারে তাহলে অন্যখানে বেশি পারবে না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল মাতাজি।
তোমাকে লিখছে
Oh God.
ভালোবাসা
Sari blouse three piece মাত্র 999 টাকা।
জানতাম না আমি, শিখাইলা তুমি।
শাড়ি
যারা ওয়াচিং আছেন দ্রুত কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। আর হয়তো আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না, আমার ফোনে একটু চার্জেরও সমস্যা, চার্জ দিয়ে নেই, একটা ফোন চার্জে লাগাই দিছি। আলম ভাইয়ের নাম্বার
এ কি এরকমই না, এভাবে ছবি তোলে, এইভাবে
ওই দিক থেকে এরকম,
একবারে।
হ্যাঁ হ্যাঁ ইউটিউবে ইয়ে আছে, ওর ভালো ইয়ে আছে, অভিনেত্রী ভালো।
কিছু করার নাই। আরে এইলা দিলে আমার
কার
বঙ্গ
কি কইছি?
তোমার পূজা দিতে চাই।
ভালোবাসা জানতাম না আমি, শিখাইলা তুমি। আলম ভাইয়ের নাম্বার আমার রেডমিটা নিয়ে আসো তো, মদা
কোথায়?
রেডমিটা নিয়ে আসো, চার্জে দাও, ইয়েটা বন্ধ করে দিও, ওই বোর্ডটা বন্ধ করে দাও। ধন্যবাদ দাদা নাম্বারগুলো দেওয়ার জন্য। আমি অবশ্যই হোয়াটসঅ্যাপে লক দিচ্ছি। আলমের নাম্বার। হ্যাঁ অবশ্যই পেয়েছি, আমি নাম্বারগুলো নোট করতেছি, আপনারা সবাই নোট করতেছি। আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে লক দিব, ঠিক আছে? 013 0132 0132 32 72 88 995। হ্যাঁ দাদা পেয়েছি নাম্বার। আর এটা আপনার, উপরেরটা আপনার না?
ফোনটা আর একটু উপরে দেখাও,
আলম ভাই,
ফোনটা আর একটু উপরে দেখাও, দেখতে পাচ্ছে না। বলবে যে কি দিয়ে করতেছি, দেখা যাচ্ছে না।
আলম ভাই, দিনাজপুর। এর আগে যে নাম্বারটা উঠালাম ওটা ওঠাও। তো দাদা অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার লাইভে থাকার জন্য আপনাকে। হ্যাঁ, নাম্বারটা পেয়েছি। আমি এই পর্যন্তই আজকে এখান থেকেই।
019।
কালকে 2:30টার দিকে এখান থেকে, মানে গাড়িটা আমার সমস্যা হয়ে গেছিলো, 2:30টার দিকে এখান থেকে চলে আসছি হাটে, তার জন্য খুব ক্লান্ত, আজকে একটু ঘুমাবো।
7
তো সবাইকে
8
শুভরাত্রি জানিয়ে এখান থেকে আমার লাইভটি বন্ধ করতেছি। হিন্দু জাতির প্রতি নমস্কার, মুসলিম জাতির প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
0।
সবাই আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, সবাই পাশে থাকবেন, সবাই পাশে থাকবেন দাদা। আজকে এই পর্যন্ত রাখলাম। হ্যাঁ, অবশ্যই কথা হবে, আমি হোয়াটসঅ্যাপে আপনাকে লক দিচ্ছি। তাও ঠিক, নাম্বারটা ঠিক করে চেক করে নিতে হবে। দেখি উঠেছো, সেভ করেছো?
হ্যাঁ, উপরে যে ফোন দাও একটু।
আলম ভাই দিনাজপুর, 017 013 72 268 268 99 5 99 5, ঠিক আছে। ফোন দিলাম যে ওই নাম্বারটা কই, 019, এই নাম্বারটা কই,
এই যে এখানে।
019 0192
0।
0192 00 নাকি?
হুম হুম।
তারপর হচ্ছে 78
হুম।
78 608 608।
হ্যাঁ।
হ্যাঁ, কনফার্ম, ঠিক করে নিছি। তো যারা ওয়াচিং আছেন দ্রুত কমেন্ট করেন, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন আপনাকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, হাজারো লাল গোলাপের শুভেচ্ছা। নাম্বারটা।